প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তৃতীয় অধ্যায়ের বাইনারি বিয়োগ সম্পর্কে আলোচনা করব। এর আগে আমি একটা ক্লাস নিয়েছিলাম কিভাবে বাইনারি যোগ করতে হয়। যদি আমরা বাইনারি বিয়োগ শিখি তাহলে অবশ্যই আমাদেরকে আগে বাইনারি যোগ যে ক্লাসটা আছে এটা দেখে আসতে হবে, কারণ এখানে আমাদের বিয়োগের ক্ষেত্রে যোগের ব্যবহারটা ব্যবহার করা হয় না। তাহলে আমরা আজকে আমাদের যে শেখার বিষয় হলো তৃতীয় অধ্যায়ের বাইনারি বিয়োগ। তো আমরা যদি বাইনারি বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের অবশ্যই বাইনারির যে বিয়োগের নিয়ম আছে সেটা অবশ্যই আমাদেরকে আমরা বাইনারি যে বিয়োগ করব আমরা সেক্ষেত্রে বাইনারি বিয়োগের নিয়মটা আমরা আগে দেখে নিই। তাহলে বাইনারি আমরা যখন যোগ করিয়েছিলাম তখন আমরা কিন্তু যোগের যে নিয়মটা ছিল এটা আমাকে দেখিয়েছি। এখন যেটা আমরা করব সেটা বাইনারির যে বিয়োগের যে নিয়ম আছে সেটা আমরা দেখব একটু। তাই এখানে কিন্তু কঠিন কিছুই নেই, আমরা যোগেরটা যেটা সহজ মনে করেছি ঠিক এভাবেই এখানে বিয়োগ করা হয়। দেখি আমরা যদি 0 থেকে 0 বিয়োগ করা হয় তাহলে কিন্তু আমাদের এটা 0ই হবে। 1 থেকে 1 যদি আমাদের বিয়োগ করা হয় সেক্ষেত্রে আমাদের এখানে 0 হবে। দেখা যায় যদি আমাদের 1 থেকে 0 বিয়োগ করা হয় সেক্ষেত্রেও আমাদের এখানে 1 হবে। শুধুমাত্র এখানে আমি এখন যে নিয়মটা দেখাবো এটাই একটু আমাদের মনে রাখতে হবে। যদি আমরা 0 থেকে 1 বিয়োগ করতে হয় সেক্ষেত্রে 1 ক্যারি থাকে, আমাদের ক্যারি 1 থাকে, মানে 1 মানে 11 হবে, 11 1 হাতে থাকবে 1। এটা সবসময় মনে রাখতে হবে যে যখন আমরা 0 থেকে 1 বিয়োগ করব তখন আমাদের দেখা যায় যে এখানে 1 হাতে থাকে 1। এই বাইনারি ক্ষেত্রে যদি আমরা এটা মনে রাখি, এটা মনে রাখবো শুধু যে 0 থেকে 1 বিয়োগ করলে 11 হয়, 11 1 হাতে থাকবে 1। আমরা একটা সংখ্যা লিখে একটা হাতে রাখি। কিন্তু যদি 1 থেকে 0 বিয়োগ করা হয় সেক্ষেত্রে আমাদের শুধু 1 হয়, 1 হবে কিন্তু কোনো হাতে কিছু এখানে থাকবে না। তাহলে আমরা এই নিয়মটা ব্যবহার করে আমরা বিয়োগ করবো এখন। দেখো এখানে আমরা এই যে আমরা যেটা বললাম এখানে 0 থেকে 1 বিয়োগ করলে শুধু যে 0 থেকে 1 বিয়োগ করলে 11 হয়, 11 1 হাত থেকে 1। তা আমরা এখন একটা বিয়োগ করে সেক্ষেত্রে এখানে 1 থেকে 1 যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের কি হবে, 1 থেকে 1 বিয়োগ করলে 0, আর 0 থেকে 1 বিয়োগ করলে আমাদের 1, কিন্তু এখানে হাতে থাকে আবার এই যে 0 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে থাকে 1, এই 1 নিচে বসে, এখানে বসে আমাদের, এখানে বসে। তো সেক্ষেত্রে ওই 1 থেকে এই 1 যদি বিয়োগ করা হয় সেক্ষেত্রে আমরা কি হয় এখানে 0। এটা আমাদের সরাসরি আমরা অ্যান্সার আমরা লিখতে পারি 1 0। এখন আমরা যেটা দেখব যে হাতে যেটা থাকে সেটা নিচে বসে আমরা এরকম যদি একটা সংখ্যা দেখি, আমরা যে দশমিকে যখন আমরা বিয়োগ করি যেটা হাতে থাকে সেটা কিন্তু পরের সংখ্যার নিচে আমরা যোগ করে থাকি সেটা। এখন আমরা আরেকটা সংখ্যা দেখি তাহলে বুঝতে পারবো। এখন 1 থেকে 1 বিয়োগ করলে আমাদের কত আসে, এখানে 0। 1 থেকে 1 বিয়োগ করলে কত আসে আমাদের, 1 থেকে 1 বিয়োগ করলে 0 আসে, কিন্তু 0 থেকে 1 বিয়োগ করলে আমাদের 1 হাতে থেকে 1, এই 1টা আমাদের নিচে এখানে আমাদের যদি আরেকটা সংখ্যা থাকতো তখন এটা যদি এরকম থাকতো তখন ওই সংখ্যাটার সাথে আবার যোগ হতো, এই সংখ্যাটা যদি থাকতো তাহলে 0 থেকে 1 বিয়োগ করলে 1 হাতে থাকে 1, ওই 1টা এটার সাথে যোগ হয়। যেমন আমরা যদি এখানে দেখি, এখানে আমরা যদি বিয়োগ করি 7 হলে যদি আমরা বলি 7, 7 হলে কখন 10 হয়, 7 8 9 10, এখানে আমাদের 3 3 হাতে থাকে 1, ওই 1 কিন্তু নিচে যোগ হয় আমাদের এটার সাথে যোগ হলে কিন্তু আমরা 2 বলি, তখন 2 থেকে 1 বিয়োগ করলে কত আমাদের এখানে 13 হয়। ঠিক আমরা কিন্তু হাতে থাকে। এবার এরকম যদি থাকতো অঙ্কটা তখন আমরা কি করতাম, দেখা যায় যে আমরা তখন আমাদের এভাবে করে নিতাম যে 0 থেকে 1 বিয়োগ করলে 1 হাতে থাকে 1, ওই 1টা এটার সাথে যোগ হতো, এই 1-এর সাথে এই 1 যোগ করলে আমাদের 10 হয়। তাই এখন এখানে এখন কিন্তু 1 নাই, এখানে কিন্তু 10, এখানে আমাদের এই 10, 10-এর এই 1 থেকে এই যে 0 বিয়োগ করব, 1 থেকে যদি আমরা 0 বিয়োগ করি সেক্ষেত্রে 1 হয়, এই 1 থেকে 0 বিয়োগ করলে 1, কিন্তু এই 1টা আমাদের হাতে থাকবে, এই 1টা হাতে থাকবে, এটাকে আবার নিচে ব্যবহার করতে হবে এখানে। তাই 1 থেকে 1 বিয়োগ করলে আবার আমাদের 0 হবে। জিনিসটা বুঝতে পারলাম? সবসময় মনে রাখবে 0 থেকে 1 বিয়োগ করলে আমাদের মানে 0 থেকে 1 বিয়োগ করলে 11 হয়, 11-র 1 হাত থেকে 1। তাই এটা হলো বাইনারির ক্ষেত্রে শুধু এতটুকু আমাদের মনে রাখতে হবে এই জায়গাটা শুধু। তাহলে আমরা আর যেটা হাতে থাকে সেটা পরে করে যোগ হয়। তাহলে বাইনারির যে বিয়োগ আমরা আরেকটা দেখি এখানে, বিয়োগ করলে আমাদের কত আসে? 1, হাতে থাকে আমাদের 1। এই ওয়ানটা এটার সাথে যোগ হয়, এই ওয়ানের সাথে এই ওয়ান যোগ করলে হাতে যে 1 ছিল ওই ওয়ানের সাথে এই ওয়ান, এক এক আমরা বলেছি যে এক এক যোগ করলে 10 হয়, এটা বাইনারি যেটা নিয়ম যে 1 1 যোগ করলে 2 হয়, 2 এর বাইনারি 10। আমরা যে আগের যে বিয়োগ বাইনারি যে যোগ করেছি যে ক্লাসটা, ওখানে আমি কিন্তু দেখিয়েছি, ও ক্লাসটা দেখলে এটা ইজি হবে। হাতে যে 1 ছিল এখানে 0 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে থেকে 1, ওই 1 এটার সাথে যোগ হয়, তা যোগ হলে এখানে 10 হচ্ছে, কিন্তু 1 1 যোগ করলে 10। এখন আমরা এখানে কিন্তু 1 এটা নেই, এখানে কিন্তু এখন 10। তাই 1 থেকে এখানে যদি আমরা 0 বিয়োগ করি, 1 থেকে 0 বিয়োগ করলে এই 1, কিন্তু এই 1টা আমাদের হাতে থাকবে, এই 1টা আবার নিচে এটার সাথে যোগ হবে, আবার 10। তখন আমরা এটার সাথে এটা বিয়োগ করবো, এখানে কিন্তু এই 1 এখন নেই আমাদের, এটা 10 হবে। তাহলে 1 থেকে এই 0 বিয়োগ করলে আবার 1, কিন্তু এই 1টা আবার হাতে আছে, এই 1টা আমরা নিচে লিখবো। তাহলে এই 1 থেকে এই 1 বিয়োগ করলে আমাদের কত আসে? 0 আসে। তাহলে আমাদের এই মানটা আসে বাইনারি বিয়োগের ক্ষেত্রে। তো বাইনারি বিয়োগের ক্ষেত্রে শুধুমাত্র একটু আমাদের মনে রাখতে হবে যে যখন 0 থেকে 1 বিয়োগ করা হয় তখন 11 হয়, 11-র 1, হাতে থেকে 1। এই অতিরিক্ত এই কথাটা শুধু মনে রাখি, তাহলে আমরা কিন্তু বাইনারি যত বিয়োগ আছে সব অঙ্ক আমরা পারব। তাহলে আমাদের এটা যদি সবাই একটু মনে রাখি তাহলে দেখা যায় বাইনারি বিয়োগটা আমাদের সহজ হবে। তাহলে আমি তোমাদের জন্য একটা অঙ্ক দিচ্ছি, দেখি তোমরা এটা পারো কিনা। দেখি এটা তোমাদের ট্রাই করো সবাই, দেখি পারো কিনা। তারপর আমি এটা দেখিয়ে দিচ্ছি, দেখি 0 থেকে 1, 0 থেকে 1 বিয়োগ করলে 1, হাতে থাকে 1, ওই আমরা নিয়ে আসবে, এই পাশে নিয়ে আসবে সাথে হাতে এনে, তাহলে এই ওয়ানের সাথে আবার যোগ হবে, যে ওয়ানটা হাতে আছে নিচে যোগ হয়, যোগ হওয়ার পর যে মানটা ওই মানটার সাথে উপরে বিয়োগ হয়। তাহলে আমাদের হাতে যে মানটা ছিল 1, এটার সাথে যোগ হলে 10 হয়। তা 10-এ কিন্তু এখন কিন্তু এখানে 1 নেই, শুধু 10। 10-এ এই 1টা আমরা হাতে রেখে দিব। এখন 1 থেকে 0 বিয়োগ করবো, 1 থেকে 0 বিয়োগ করলে আমাদের 1 হয়, কিন্তু এই হাতে কিন্তু এই 1টা আছে আমাদের, এই 1টা আমরা এখানে লিখব। এখন এই 0 থেকে আবার 1 বিয়োগ করলে আবার কিন্তু 0 থেকে 1 বিয়োগ করে 11-র 1, মানে 0 থেকে 1 বিয়োগ করলে 11-র 1, হাতে কিন্তু আবার 1 আছে আমাদের, ওই 1 আবার এখানে নিচে বসবে। তাহলে এটার সাথে এটা বিয়োগ করলে 0, এই যে 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয় আমাদের। তাহলে আমাদের হাতে আর কিছু নেই, যে মানটা আছে আমাদের এটাই বাইনারি যে বিয়োগের রেজাল্ট যে চলে আসলো। তাহলে মোটামুটি আমরা বাইনারি বিয়োগের ক্ষেত্রে যদি আমরা নিয়মটা মনে রাখতে পারি, অবশ্যই আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এটা অ্যান্সার লিখতে পারবো। তাই সবাই ভালো থাকবে। আমাদের বাইনারি বিয়োগ আজকে এ পর্যন্ত। ইনশাল্লাহ আমরা এরপর এই বাইনারি যোগ এবং বিয়োগ নিয়ে আমি আরেকটা ক্লাস নিব, দুটো একসাথে নিয়ে আমরা ক্লাস নিব, তাহলে আরও বুঝতে আরেকটা হয়তো বা আরও সহজ হবে তখন, যে কি যোগটা ব্যবহার করে কিন্তু বিয়োগটা করা হচ্ছে, এখানে হাতে যেটা থাকে সেটা আমরা ব্যবহার করছি। যাই হোক, সবাই ভালো থাকবে। এই পর্যন্ত আমাদের আজকে ক্লাস। খোদা হাফিজ।